এখানে গোসাইরডাঙ্গার অনেকে পশ্চাৎপদ হয়েছে, সরে দাঁড়িয়েছে। শামসুল আলম সরে দাঁড়ায় নাই, তার চরম সাহসিকতার সাথে সেদিন তার বাসার ছাদে আমরা গোসাইরডাঙ্গাতে আমাদের নির্বাচনী সভা করেছি। প্রতিটি ক্ষেত্রে তার অবদান আমি এখানে বলে শেষ করতে পারবো না। এবং তার একটা মনটা খুবই সরল মনে ছিল, সব কথাবার্তা যা বলতো খোলাখুলি কথাবার্তা বলতো, রেখে দিকে কোনো কথা তার মধ্যে ছিল না। সে একেবারে স্পষ্টবাদী একটা মানুষ, সরাসরি সবগুলো কথা বলতো। এবং এই জন্য অনেক সময় তার আমি দেখতেছি তার মধ্যে একটা রাগও ছিল, যখন দেখতেছে যে ঘটনা প্রবাহ যে অন্যদিকে চলে যাচ্ছে, তার মধ্যে আমি রাগও দেখেছি, সে রাগ সে প্রকাশও করেছে বিভিন্ন সময়। কারণ সে অত্যন্ত একটা সরল, একেবারে সোজা পথের মানুষ ছিল। কোনো কিছু ঘুরিয়ে পেঁচিয়ে কোনো সময় বলতে পারা, সে বলতে পারার সে দক্ষতাই তার ছিল, সেই সক্ষমতাই তার ছিল, যা বলতো একেবারে সরাসরি। তাই শামসুর কাজকে আমরা এখানে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি, আমি তার অনুপস্থিতি পদে পদে বন্দরের রাজনীতিতে, গোসাইরডাঙ্গা শ্রমিক দলের রাজনীতিতে, মহানগরের রাজনীতিতে তার অনুপস্থিতি আমি অন্তত ব্যক্তিগতভাবে আমি এটা অনুভব করি, তাকে আমরা মিস করি। শামসুল আলমের পরিবার যে ওর যে পাওনাটার ব্যাপারে বলেছে, সে পাওনাটা আমরা নিশ্চিতভাবে তার পরিবারকে ফিরিয়ে দিতে হবে। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, সুতরাং সেটা তাকে দেওয়া নয়, শুধু তার এতদিন যে সে পাই নাই, এটাই আমি মনে করি আমাদের অক্ষমতা। শেখ হাসিনা পতনের পরে 4 মাস পরে যে এখন আমরা দিতে পারি নাই, এটা আমাদের অক্ষমতা ছাড়া তার কিছু না। সুতরাং আমাদের এটা সমাধান দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। এবং শামসুল আলমের পরিবর্তে তার ছেলে রাজনীতি করছে, ও সরাসরিভাবে আমাদের রাজনীতিতে জড়িত আছে, সেও সাহসিকতার সাথে কাজ করে যাচ্ছে। সুতরাং আগামী দিনে অন্তত তার চিন্তাধারা, তার ভাবনা যে বিএনপির রাজনীতির ধারা অন্তত তাদের পরিবারে থাকবে, এটা আমার জন্য আনন্দের বিষয়। এটা গোসাইরডাঙ্গা সহ আমাদের বন্দর মহানগর রাজনীতিতে এটা একটা ভালো প্রভাব ফেলবে আমি বিশ্বাস করি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের আগামী দিনে আল্লাহ যাতে তাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত করে তারা যাতে তাদের অবস্থা শক্তিশালী করতে পারে, আল্লাহর কাছে দোয়া করছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, সবাই একটু বসেন, সামান্য তবারুকের ব্যবস্থা আছে, সবাই কষ্ট করে একটু বসেন। আমরা সবাই এখানে শেষ করছি, সবাই এখানে শেষ।
এদিকে চলে গেলে ভালো হবে। এই বিভাগ, বিভাগ, নাস্তা কই? ব্যাগ কই?